আমাকে সুন্দর লাগছে, আমি জানি অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়, ভালো লাগছে। পাশাপাশি দায়িত্ববোধটা বেড়ে গেছে, কারণ ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর একদমই নতুন। আজকে অনুভূতিটা অনেক ভালো, নতুন একটি কাজের সাথে যুক্ত হওয়া। বাট ফার্নিচার নিয়ে কখনো ওইভাবে কাজ করা হয়নি, যেহেতু আমি সিনেমার নায়িকা, সো বিউটিফিকেশন নিয়ে সবসময় কাজ করা হয়েছে। This is the first time ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। বাট ভালো লাগাটা কাজ করছে এই কারণেই, কারণ আমার কাছে মনে হয় যে ফার্নিচার একটা ঐতিহ্য বহন করে, আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়, তো এই সময় আসলে কাপলদের জন্য ভালো ভালো ডিজাইন আসবে। অনেক সময় তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে যে কীরকম ডিজাইন করলে ফার্নিচার ভালো হয়, তো সব কিছু মিলে ভালো লাগছে। আমার ফার্নিচার পছন্দ, আমি অলওয়েজ আসলে নতুনত্ব ফার্নিচার পছন্দ করি, একটু Modern Furniture. অনেকে ভিনটেজ পছন্দ করে, অনেকে যে একটু আগে প্রশ্ন করেছিল যে পুরনো মানে মা খালাদের আমলের যে ফার্নিচারগুলো থাকে, আমার একটু পার্সোনালি খুব মডার্ন পছন্দ। সময় মনে হয় যে মা বাবা নেই তো, সো ওইভাবে আনন্দটা যুক্ত হয় না। আমাকে সুন্দর লাগছে, আমি জানি আমি তো জানি যে এইসব ফার্নিচারের পেছনে দাঁড়াইছি তাই মানে ভালো লাগছে, কারণ ফার্নিচার সুন্দর, আমিও সুন্দর। দামে কম মানে ভালো এইসব ফার্নিচার, বলো বলো ভাইয়া ওরা না, আসলে ফার্নিচারের মান ওদের অনেক ভালো। আমাকে আরো বেশ কিছুদিন আগে, গত মাসেই আমাকে ফার্নিচার পাঠিয়েছে তারা। তাদের সাথে যখন প্রাথমিক কথা হচ্ছিল, আমি তাদের ফার্নিচার ব্যবহার করছি, আসলে মান ভালো। সবথেকে যেটা আমাদের ইনসিকিউর হয় যে অনেক সময় ফার্নিচার বলে থাকে এই কাঠ দিয়ে ব্যবহার করছে বা ফ্যাব্রিকটা অন্য, সেটা একটা সময় যে ব্যবহারের পর বোঝা যায় যে সেটা কিন্তু ওই যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা না, কিন্তু তারা তাদের সেই অভিব্যক্তিটাকে কন্টিনিউ করেছে, যেটা আমি নিজেই প্রমাণ, আমি তাদেরটা ব্যবহার করছি। ভালো কথা, আমি এই ক্যামেরার সব সাংবাদিক ভাইদের জানতে, আমার জন্মদিনে তোমাদের কি প্ল্যানিং বলো?